বন্ধুরা, হঠাৎ শেষ হচ্ছে স্টার জলসার খুব জনপ্রিয় একটি সিরিয়াল। এই ভিডিওতে তোমাদের জানাবো সেই সিরিয়ালের নাম। বন্ধুরা, এই মুহূর্তে স্টার জলসায় গীতা এলএলবি, তেঁতুল পাতা, লক্ষ্মী ঝাঁপি এবং কথা সিরিয়াল স্লটহারা। এই চারটে সিরিয়ালের মধ্যে কথা সবচেয়ে বেশি সময় ধরে স্লটহারা। আর তাই প্রথমে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল কথা সিরিয়ালের জায়গায় আসবে কম্পাস, কিন্তু না, শেষ মুহূর্তে কোনো কারণে সিদ্ধান্ত বদলায়। 25শে আগস্ট থেকে সন্ধে 6টায় তেঁতুল পাতার জায়গায় আসছে কম্পাস। আর তাই শেষ হচ্ছে তোমাদের অনেকের পছন্দের সিরিয়াল তেঁতুল পাতা। স্টুডিও সূত্রে খবর, চ্যানেল তেঁতুল পাতা শেষ না করে অন্য স্লটে দেওয়ার প্রস্তাব দিয়েছিল, কিন্তু সেই প্রস্তাবে রাজি হয়নি প্রোডাকশন হাউস। আর তাই 25শে আগস্ট শেষ সম্প্রচার হয়ে টিভির পর্দা থেকে বিদায় নেবে তেঁতুল পাতা। এর পরের ভিডিওতে তোমাদের জন্য রয়েছে এই মুহূর্তের সবচেয়ে খারাপ খবর। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Tollywood Hot News আর ফলো করো আমাদের Tollywood Hot News Facebook page.